শুরু হয়ে গেল ফুচকা পার্টি। এর আগেও আমার চ্যানেলে তোমরা একবার দেখতে পেয়েছো অফিসের ফুচকা, আর এটা হচ্ছে কফি মেকার ফুচকা, because কারণ হচ্ছে এই আলুগুলো কফি মেকারে সেদ্ধ করা হয়েছে গাইস। সেই আলুগুলো কফি মেকার আলু সেদ্ধগুলো ছাড়াচ্ছেন শিপ্রা, আর একজন দর্শকের মতো ডিরেক্টর ডিরেকশন দিচ্ছেন মধুমিতা।
কি হলো? পুরো মুখের অবস্থা খারাপ আছে।
আর অলওয়েজ সবসময় যে ফুচকাগুলো তৈরি করে সে হচ্ছে
দীপা হ্যাঁ মেয়ে মিলা।
আমাদের দিদি,
তুমি জেলাটা সরো।
স্পেশাল ফুচকা তৈরি দিদি। আর আমাদের পায়েল হচ্ছে হেল্পিং হ্যান্ড, আমাদের সব কিছু হেল্প করে দিচ্ছে। আর আমি হচ্ছে বকর বকর করছি, কথা বলছি, দেখে নাও ভালো করে ব্লগ করছি, আমি ব্লগিং করছি।
আমি ব্লগ করছি, আমি ব্লগিং করে যাচ্ছি।
লঙ্কাগুলোকে লবণের সঙ্গে ডলে ডলে, দিদি এই লঙ্কাকে লবণের সঙ্গে কি বলে?
লঙ্কার লেবু মাখাবে।
লঙ্কা মারা বলে, মানে তারা ভেবো না লঙ্কাকে মেরেই ফেলছে। হ্যাঁ, এটা করে লঙ্কা মারা, লবণের সঙ্গে লেবু দিয়ে ভালো করে লঙ্কাটাকে টুক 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 টুক।
ওনাদের দুটো লঙ্কা
হ্যাঁ, বাটি সাপ্লাই করো,
বাবা, সবাইকে দিয়ে দাও, আমি
ধর ধর বাটি ঝাল দিয়ে না ঝাল ছাড়া বাটি।
সবার হাতে হাতে দাও, সবার হাতে হাতে। thank you, আমার বাটি চলে এসছে, এটা বাটি নিয়ে নাও। পাক, ইয়েস, এটা হচ্ছে শিপ্রা, শিপ্রা নিজের হাতে ভেজেছে।
এগুলো সব শিপ্রা নিজে হাতে সব ভেজেছে।
এই যে এইগুলো হচ্ছে আমাদের শিপ্রার ট্যালেন্ট ফুচকা,
কয়েন ফুচকা। হয়নি
দেখতে পাচ্ছ তোমরা?
বাবা, এই ফুচকার দোকানে পুরো ফুচকার মতো করে এনেছে।
এখন ফুচকা তৈরি হচ্ছে,
ফুচকালার ওই ঝুড়ির মধ্যে ভাঙা অর্ধেক ভেঙে।
ফুচকাটা ভাঙা হয়ে গেছে, এখন এর ভেতর আলুটা ঢুকে গেল, সব রেডি হয়ে গেল, জলটা চলে এলো। First customer Payel Bagchi,
আরে তুমি খাবে না?
second Madhumita Roy.
হবে কিন্তু এবার সুবিধা, এটা ভালো।
বাহ, চলে গেল শিপ্রা। তোমাদের টাইটেলটা বলতে পারছি না, আমি জানি না। এবার আমি সব ফুচকা হাতে,
সব বাটি হাতে।
বাটি হাতে, সরি। খাও।
দিলে ভালো লাগে অরিজিনাল।
আমারটা চলে এসছে, আমি একটা খেয়ে দেখাই।
ফুচকা খাওয়া দেখলে কি ফুচকা খেতে কেমন ইচ্ছা করে। এই ব্লগে ফেসবুকে সবাই যখন দেখায়। এবার পার্টি করবো নিজে।
আহ, দারুণ।
তুমি খাও।
সিরিয়াস হয়ে গেছে।
হ্যাঁ, ঢুকে গেল ভেতরে। যে এত কষ্ট করে বানিয়েছে সেই তো খাবে।
রিভিউ দাও।
রিভিউ দাও। ফাটাফাটি হচ্ছে। টকটা আমি তো ঝাল সেই লেভেলের। ডাইটিশিয়ান আমাদের সঙ্গে এখন।
ডায়েটিশিয়ান ফুচকা খাচ্ছে ভাব।
হ্যাঁ, ডাইটিশিয়ান ফুচকা খাচ্ছে, ভাবো। জয়েন করছে ফুচকাতে। এই যে চলে যাবে ডক্টর কৌশিকের মুখে।
এখানে একটুখানি বিট নুন নাও। আমাকে বলবে।
হ্যাঁ, ও মুখ।
গলা বেরিয়ে গেল।